নেত্রী বলে কথা, তাও আবার শাসক দলীয় পঞ্চায়েত সমিতির সদস্যা। ক্ষমতার দাপট থাকারই কথা। গভীর রাতে সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে এক অসহায় বাড়ির মধ্যে আক্রমণ চালায়। শুধু তাই নয়, পরপর দুই মহিলা, এক শিশু সহ চারজনের উপর আক্রমণ। তাতেই ক্ষান্ত নয়, তছনছ করে দিল বাড়িঘর ধারালো অস্ত্র দিয়ে। পরবর্তী সময়ে বাড়ি থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুটপাট। ঘটনা কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন কুড়াবন কাঁঠালতলী এলাকায়। শুধু তাই নয়, এক গৃহবধূকে মিথ্যে অপবাদ দেওয়াতে বর্তমানে সে গৃহবধূ লজ্জায় নিজের সম্মান রক্ষার্থে গভীর রাতে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। পরবর্তী সময়ে সে পরিবারের পক্ষ থেকে মধুপুর থানায় অভিযুক্ত পঞ্চায়েত সমিতির সদস্যা পাপিয়া দেবনাথের বিরুদ্ধে মামলা দায়ের করেন বৃহস্পতিবার গভীর রাতে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেত্রীর বিরুদ্ধে ছি ছি রব উঠেছে। ঘটনার বিবরণে জানা যায়, কুনাবন কাঁঠালতলী এলাকায় নমিতা দাস, স্বামী মৃত সঞ্জিত দাস, তার বাড়িতেই রয়েছে তার মেয়ে অপর্ণা দাস। যদিও সে অপর্ণা দাসকে যতনবাড়ি এলাকায় সুভাষ বণিকের সাথে বিবাহ দেওয়া হয়। বিয়ের পর থেকেই সংসারে ঝামেলার দরুন সেই অপর্ণা দাস স্বামীর বাড়ি ছেড়ে মায়ের বাড়িতে চলে আসে 5 বছর পূর্বে। তার একটি ছেলে সন্তানও রয়েছে। গত কয়েকদিন পূর্বে এলাকার পঞ্চায়েত সমিতির সদস্যা পাপিয়া দেবনাথ নমিতা দাসের ছেলেকে 50,000 টাকার দেওয়ার জন্য দাবি করেন। তার উদ্দেশ্য একটাই, সে নমিতা দাসের বাড়িতে তার দেবরের ছেলে হরিদাস গত 8 থেকে 10 বছর যাবত রয়েছে। সে বাড়ি থেকে কাজকর্ম করে নিজের জীবিকা নির্বাহ করেছেন। পঞ্চায়েত সমিতির সদস্যা পাপিয়া দেবনাথের অভিযোগ, নমিতা দাসের দেবরের ছেলে হরিদাস দাসের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে তার মেয়ে অপর্ণা দাসের, যার দরুন 50,000 টাকা না দিলে তাদের বাড়িঘর তছনছ করে দিবে। এমনকি রাতের অন্ধকারে এসে নমিতা দাসের মেয়ে অপর্ণা দাস এবং তার দেবরের ছেলে হরিদাস দাসের সাথে ঠাকুর ডেকে নিয়ে বিয়ে করিয়ে দেবেন। যথারীতি টাকা না দেওয়ার ফলে গতকাল রাত্রি প্রায় 1টা নাগাদ বাড়িতে প্রবেশ করে ধারালো অস্ত্র দিয়ে বাড়ি ঘর ভেঙে তছনছ করে দেয়। এমনকি তাদের বাড়িতে থাকা এক শিশু সহ দুই মহিলা এবং নমিতা দাসের ছেলের উপর আক্রমণ চালায়। পরবর্তী সময়ে বাড়ি থেকে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার লুটপাট করে নিয়ে যায় পঞ্চায়েত সমিতির সদস্যা পাপিয়া দেবনাথের নেতৃত্ব সাঙ্গপাঙ্গরা। তাদের অভিযোগ, নগদ 22,000 টাকা, স্বর্ণের চেইন, কানের দুল, আংটি সবগুলো নিয়ে যায় পাপিয়া দেবনাথ। আরও জানায়, পাপিয়া দেবনাথ নাকি এলাকার মধ্যে বর্তমানে অনেক অসহায় জনগণের উপর আক্রমণ চালাচ্ছেন। এভাবে টাকা রুজি করার ফন্দি পেতেছে। অসহায় জনগণ এলাকার বিধায়কের কথা বলতেই ক্ষিপ্ত হয়ে ওঠে পাপিয়া দেবনাথ। বলেন, বিধায়িকা নাকি তার হাতের লোক কিছুতেই করতে পারবেন না তাকে। এমনকি মধুপুর থানার পুলিশ তাকে দেখলেই ভয় পায়। এদিকে অসহায় হয়ে নমিতা দাস রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট হাত জোড় করে কান্নায় ভেঙে পড়বেন আবেদন রাখেন অভিযুক্ত পঞ্চায়েত সমিতির সদস্য পাপিয়া দেবনাথের শাস্তির দাবি এবং তার মেয়ের অপমানের যে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়েছে তাকে ফিরিয়ে দিতে।
Sir, পাপিয়া দেবনাথ কালকা রাত্রে এই 12:30, 1টার দিকে আমার বাড়িতে খুব অত্যাচার করছে। আমার বাড়ি ঘর ভাঙচুর করছে, আমারে মারছে, আমার মায়েরে মারছে। তাই উদ্দেশ্য আমার আগের থেকে আমরা পেছনে লাগিয়ে রইছে। আমার একজন কাকা শ্বশুর ঘরের দেওর, হে আমার বাড়িত থাকে, আইয়ে যায় খায়, ও আমার ফুলাটা সংসারটা চালায়, অনেক যেমনি যেমনি কষ্ট করে চলতাছি। তো তাই একদিন আমার ফুলারে ডাক দিয়ে না, সে কইতাছে, "এ, তুই 50,000 টাকা দে।" কয়, "কি লেগে কাকি?" কয়, "তো তোর বাড়ি যে তোর কাকু আছে, যদি আমারে টাকা না দেস, তাহলে তোর আর ফাঁসাই দিব কিন্তু। তো আমার বালায় বেলা টাকাটা দিয়ে আমার, নাইলে আমি বিজেপির একজন, এই পঞ্চায়েত সমিতির, এই কিতা জানি, পঞ্চায়েত সমিতির এই মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার।
মেম্বার।
তো এই ওখানে এই পাপিয়া কালকা এই অত্যাচারটি করছে। আমার মায়ার আজকে, কালকা রাতে থেকে এই ফিটা মোড়া খাইয়া যে মায়া যে গেছে।
কারে কারে মারছে?
আমারে মারছে, আমার মায়ারে মারছে, আমার নাতিন। আমি কইছি আর কি যে বলে, "তোমরা এটা করতেছো, আমরা মারতেছো", আমার নাতিনটা তো ডরাইতেছে। এরপরে তো এই পাপিয়া করছে কি, তাই নাতিনটারে ধাক্কা দিয়া এই খাটের এদিকে তে সেদিকে ফেলাই দিছে। এরপর যখন আমার নাতিনটারও শরীর ভালা না, যত কিছু এই পাপিয়া করছে, পাপিয়া আমারে একবারে
তাই নাকি পঞ্চায়েত সমিতির মেম্বার?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির মেম্বার।
বাড়ি কোন জায়গা তাদের?
বাড়ি তো বাজারের লগে।
কোন বাজার?
কোনাবন বাজার। তাদের স্বামীর নাম হইছে এই নির্মল দাস।
মারছে কারে কারে?
মারছে আমারে আর আমার মায়ারে।
এমনি কিছু নিছে?
এরপরে এই ঘর আমরা তো উরুস তুলি আন্দা ইয়ে কোনো ইয়ে দেখছি না। পরে চাইয়া দেখি কিতা আমার ছেলের 20-25,000 টাকা আসলো, 4-5 দিনের এই দোকানের আমদানি, এই দিয়ে আসলো ঘরো, ইডিও নাই। পরে দেখি কিতা আমার মায়ের বিয়ার স্বর্ণের চেনটাও নাই, বিয়ার কানেরটাও নাই, কানেরটিও নাই, আর স্বর্ণের এই আংটিটিও নাই। ওখানে আপনার
উনি নেত্রী হয়েছে, এই ঘটনা করার কারণটা কি?
ওখানে এইটাই আপনার কাছে আমি হাত জোর করে কই, আমার মায়ের পাওয়াই দেন। আমি মুখ্যমন্ত্রীর চরণের তলে বইরা কই, মুখ্যমন্ত্রী যে আমার এই সুবিচারটা দিয়া দেয়, আপনার কাছে সবার কাছে কইতাছি। আর আমার মায়াটারে পাইতেছি না, আমার মায়াটারে ছিনতাই করার এক কারণ হইছে এই পাপিয়া, পাপিয়া মূল আমার মায়াটা শেষ। তাই একটা তাই 50 বছরের বেডি আইয়া বিয়া বইছে, বইয়া কোনা মানে খাইয়া লাইতেছে, আমার সংসারটা তাই ধ্বংস করে লাইছে। আমার স্বামী মরছে আজ 1 বছর হইছে, আমি যেমনে যেমনে এই ফুলাটার লইয়া টেটা বেটা খাইতেছে, আমি কি কইরা কোন স্যার, আমি তাইরে 50,000 টাকা দিমু?
কেলে 50টা দাবি করছে?
ওই তাই কি গুন্ডা ফান্ডারে খাওয়াইব? গুন্ডা ফান্ডা ছাড়া তো আর আমার এই যে জিনিস ভাঙতে পারছে না। এই গুন্ডা ফান্ডা তারা করে আছে, তাই যে ভাঙছে, তো আমরা তো কিছু করতারি না, তাই তো এই ফিটা ফিরছে। তো এখন আমি এই থানাতে, থানাতে আমি মামলা করেছি, আমার মায়া নিখোঁজ, আমার মায়ারে পাওয়া যাইতেছে না, আমি থানার কাছে গিয়ে ইয়ে করছি।
আপনি কি থানায় মামলা করছেন?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.